নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। মোহনবাগান নিয়ে আরও এক নতুন বিদেশি প্লেয়ারের অফিসিয়াল আপডেট চলে এসেছে। মুম্বাই সিটি এফসি একজন হাই প্রোফাইল স্ট্রাইকারকে সাইন করতে চলেছে, তোমাদের কালকে বলেছিলাম, সেই নামটাও একটা সামনে এসেছে, সেগুলোই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার সঙ্গে চেন্নাই এফসি নিয়েও একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো এই মরশুম মোহনবাগান অফিসিয়ালি কিন্তু দ্বিতীয় বিদেশি প্লেয়ারের নামটা অ্যানাউন্স করলো। এর আগে আমরা টম অ্যালড্রেড তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পেয়েছিলাম এবং আজকে কিন্তু আরও এক বিদেশি সেন্টার ব্যাক আলবার্তো রড্রিগেজ, যাকে নিয়ে আমরা আগেই আলোচনা করেছিলাম। শেষ 3-4 দিন ধরে খবর আসছিল যে কনফার্ম হয়ে আছে। তোমাদের আগের ভিডিওতে বলেও ছিলাম একটা ভিডিওতে যে আলবার্তো রড্রিগেজও আসতে চলেছে। তো সেখানে কিন্তু আলবার্তো রড্রিগেজ আজকে অফিসিয়ালি কনফার্ম হয়ে গেল এবং মোহনবাগানের তরফ থেকে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আজকে চলে এসেছে। আলবার্তো রড্রিগেজ সবুজ মেরুন জার্সি পরেই কিন্তু সামনের মরশুমে খেলতে চলেছে। এবার আলবার্তো রড্রিগেজ নিয়ে আগে আলোচনা করেইছিলাম, একজন স্প্যানিশ সেন্টার ব্যাক যে কিন্তু লাস্ট মরশুম খেলছিল ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিবে। এবার পার্সিব কিন্তু অবভিয়াসলি এশিয়াতে একটা বড় ক্লাব। আমাদের ভারতে যেরকম মোহনবাগান বা কেরালা ব্লাস্টার্স এফসি বা ইস্ট বেঙ্গল নিয়ে ক্রেজ আছে, তো ইন্দোনেশিয়াতে কিন্তু পার্সিবেরও সেরকম একটা হিউজ ফ্যান বেস আছে এবং পার্সিবের ফ্যান বেসও কিন্তু কোনো অংশে মোহনবাগান বা ইস্ট বেঙ্গলের মতো দলের তুলনায় কম নয়। তো সেখানকার ফ্যানেদের কাছে কিন্তু ফ্যান ফেভারিট হয়ে উঠেছিল এই আলবার্তো রড্রিগেজ, যে কিন্তু লাস্ট মরশুমে এশিয়াতে এসেছিল, পার্সিবে এসে প্রথম মরশুমেই চ্যাম্পিয়ন হয়েছে এবং সেখানে তার একটা ব্রিলিয়ান্ট ভূমিকাও ছিল। দারুণ ডিফেন্স কিন্তু সেখানে পার্সিবের হয়ে তিনি করেছেন। দারুণ মরশুম তার লাস্ট মরশুমটা গিয়েছিল এবং তার আগের মরশুমটাও লালিগা 2, যেটা স্পেনের সেকেন্ড ডিভিশন, সেখানে তার ব্রিলিয়ান্ট গিয়েছিল, রেগুলার ছিল। তো সেখানে স্প্যানিশ ক্লাব ডেপোর্তিভো লুগো, সেই ক্লাবের হয়ে কিন্তু 2022-23 মরশুমে, সেই মরশুমটাও কিন্তু রেগুলারলি আলবার্তো রড্রিগেজ খেলেছিলেন এবং 3টে গোলও করেছিলেন। 6 ফুট 3 ইঞ্চি হাইট, একজন রাফ অ্যান্ড টাফ টাইপের ফুটবলার এবং হাইটটাও ভালো যেহেতু, তো হেডে গোল করার ক্ষমতা আছে, সেখানে সেট পিসও একটা অ্যাডভান্টেজ দেবে। এবং টম অ্যালড্রেড আর আলবার্তো রড্রিগেজ এই দুটো প্লেয়ার ডিফেন্সে থাকলে কিন্তু ডিফেন্সে আমরা হাইটটাও পাবো এবং ফিজিক্যালিটিও পাবো, দুজনে কিন্তু ফিজিক্যালি বেশ স্ট্রং। তো সেই জায়গাতে কিন্তু আলবার্তো রড্রিগেজের সাইনিংটা আমার পার্সোনালি মনে হয়েছে বেশ একটা ভালো সাইনিং হয়েছে। হয়তো হাই প্রোফাইল নাম নয়, বাট প্লেয়ারটা কিন্তু ফর্মে আছে। লাস্ট দুটো মরশুম খুব ভালো গিয়েছে, যেখানে লাস্ট মরশুমটা ইন্দোনেশিয়ার চ্যাম্পিয়ন পার্সিবের হয়ে ব্রিলিয়ান্ট গিয়েছিল, সেখানে ফ্যান ফেভারিট হয়ে উঠেছিল এবং তাদের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশনও করেছিল। বাট then হয়তো মোহনবাগানের অফারে সাড়া দেওয়ার জন্যই হয়তো ভালো অফার ছিল, সেই কারণেই পার্সিবের সঙ্গে তিনি কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করেন এবং মোহনবাগান টিমে এসে কিন্তু যোগ দিচ্ছেন। তো সেখানে আলবার্তো রড্রিগেজ, I feel এই প্লেয়ারটাকে নিয়ে মোহনবাগান সমর্থকরা আশা দেখতেই পারো, এই প্লেয়ারটা ভালো ফর্মেও আছে এবং মোহনবাগান ডিফেন্সে কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ এবং ভালো অ্যাডিশন কিন্তু আলবার্তো রড্রিগেজ হতে চলেছে।
এরপর যদি কথা বলি চেন্নাই এফসিকে নিয়ে, তো চেন্নাই এফসি কিন্তু আমার একজন খুবই পছন্দের ফুটবলারকে সই করিয়েছে। যেই ফুটবলারটা যখন 16 বছর 17 বছর বয়স ছিল, আন্ডার 17 ওয়ার্ল্ড কাপে খেলবে সেই একটা সময় ছিল, এবং সেই সময় আমি রোজ এই প্লেয়ারটার হাইলাইটস দেখতাম। উরুগুয়ের এগেনস্টে গোল করছে, ব্রাজিলের এগেনস্টে গোল করছে, মানে তাদের জুনিয়র টিমের এগেনস্টে। এবং আমি প্রত্যেক দিন এই প্লেয়ারটার খেলা দেখতাম আর ভাবতাম যে এই প্লেয়ারটা বড় হয়ে আমাদের ন্যাশনাল টিমের হয়ে মারাত্মক কিছু করতে পারে। বাট ভাগ্যের খেলা যে প্লেয়ারটা এখন আইএসএলেই দল পায় না, এবং তার নাম হচ্ছে কোমল থাটাল। একটা সময় ভীষণ স্কিলফুল প্লেয়ার ছিল, জুনিয়র লেভেলে ভীষণ ইমপ্রেসিভ ছিল, দেন তার কেরিয়ারটা কিন্তু ডাউনগ্রেড গিয়েছে। এবং সেখানে লাস্টের আগের ইয়ার আমরা তাকে জামশেদপুরের হয়ে খেলতে কিছু ম্যাচ দেখেছিলাম, লাস্ট ইয়ার দেখতে পাইনি। তবে এই ইয়ার কিন্তু ওয়েন কোয়েলের আন্ডারে সে কিন্তু আবার চেন্নাই এফসি টিমে যোগ দিয়েছে। দেখা যাক সেখানে সুযোগ পাই কিনা কোমল থাটাল, কারণ চেন্নাইয়ের কাছে অলরেডি কিন্তু উইংয়ে খেলার জন্য অনেকগুলো অপশান আছে। এবার সেখান থেকেও যদি জায়গা করতে পারে নিজের স্কিল সেট দেখিয়ে, তাহলে অবশ্যই সুযোগ পাবে, বাট দেখা যাক সেখানে। তো সেখানে কিন্তু কোমল থাটাল সে কিন্তু চেন্নাই এফসি টিমে যোগ দিয়েছে। চেন্নাইয়ের জার্সি গায়ে আমরা সামনের মরশুম কোমল থাটালকে খেলতে দেখব। এরপর যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসি, তাদের হাই প্রোফাইল স্ট্রাইকারটা কে হতে চলেছে, তো যে নামটা সামনে আসছে একজন গ্রিক স্ট্রাইকার, যার নাম হচ্ছে নিকোলাস ক্যারোলিস। তো 32 বছর বয়সী এই গ্রিক স্ট্রাইকারের উপর কিন্তু মুম্বাই সিটি এফসির ইন্টারেস্ট আছে এবং সম্ভবত এই স্ট্রাইকারটা কিন্তু মুম্বাইতে আসতে চলেছে। একজন হাই প্রোফাইল স্ট্রাইকার যে কিন্তু নেদারল্যান্ড, গ্রিস এবং বেলজিয়ামের টপ টিয়ার লিগে খেলেছে এবং তার সঙ্গে সঙ্গে ব্রেন্টফোর্ডের মতো ইংলিশ ক্লাবেও খেলেছে। ওভারঅল কিন্তু তার রেকর্ড খুব ভালো, গোল স্কোরিং এবিলিটি খুব ভালো। যদি গ্রিসের টপ ডিভিশন লিগের কথা বলি, সেখানে 177টা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে, যেখানে 46টা গোল এবং 15টা অ্যাসিস্ট তার আছে। বেলজিয়ামের লিগেও তার কিন্তু 40টা ম্যাচে 18টা গোল, 5টা অ্যাসিস্ট কিন্তু আছে। ইভেন ইউরোপা লিগেও কিন্তু তার 4টে গোল, 2টো অ্যাসিস্ট আছে। তো সেখানে শুনেই বুঝতে পারছো যে টপ টিয়ার লিগে এরকমভাবে গোল করে এসেছে গ্রিস, বেলজিয়াম, তার সঙ্গে ইউরোপা লিগেও গোল আছে। তো ওভারঅল কিন্তু একজন কোয়ালিটি স্ট্রাইকার এবং সেখানে গ্রিসের টপ ডিভিশনেই সে লাস্ট কয়েকটা বছর খেলছিল এবং সেখানে গোলও প্রচুর করেছে। যদিও লাস্ট মরশুমটা একটু সাধারণ গিয়েছিল, সেখানে মাত্র 4টে গোলই সে করতে পেরেছিল। তবে তার আগের মরশুম মানে 22-23 মরশুমে কিন্তু তার 13টা গোল ছিল এবং তার আগের মরশুমে যদি আমরা কথা বলি 21-22 মরশুম, সেখানেও কিন্তু গ্রিসের লিগে তার 10টা গোল ছিল। তো সেখানে গোল তো অবশ্যই করতে পারে। তার ওভারঅল পজিশনের কথা বললে মেনলি স্ট্রাইকার মানে সেন্টার ফরওয়ার্ড, সেই পজিশনেই বেশিরভাগ তার কেরিয়ারে খেলেছে, সব থেকে বেশি গোল সেই পজিশনেই করেছে এবং মুম্বাইও তাকে সেই পজিশনেই ইউজ করবে, তার জন্যই নিয়ে আসা। বাট স্ট্রাইকারের পাশাপাশি সে কিন্তু second striker, attacking midfielder, left wing বা রাইট উইংয়েও খেলতে পারে, খেলেছে সেখানে। তো ওভারঅল প্লেয়ারটার ব্যাপারে কথা বললে 2016 এবং 18 সালে তার একটু ইঞ্জুরি লাগে, যেই কারণে তার কেরিয়ারটা একটু তারপরে হয়তো ডাউনগ্রেড গিয়েছে। তবে তাও এই প্লেয়ারটার মধ্যে যে কোয়ালিটি আছে, আইএসএল এসে যদি সেট করে যায়, মানিয়ে নিতে পারে, আইএসএল কিন্তু কাঁপিয়ে দিতে পারে এবং প্রচুর গোল করতে পারে, সেই কোয়ালিটি কিন্তু তার মধ্যে আছে। তো সেখানে আপডেট এরকমই আসছে যে নিকোলাস ক্যারেলিস সে কিন্তু মুম্বাই সিটি এফসির নতুন স্ট্রাইকার হতে চলেছে। দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য এবার আমরা ওয়েট করবো। তো গাইস, সেই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।